আসসালামু আলাইকুম উপন্যাস ভালোবাসি তোকে পর্ব লেখনিতে সালমা চৌধুরী কিছুক্ষণ হল পরীক্ষা শেষ হয়েছে এত এত পরীক্ষার্থীর ভিড়ে আবিরের দৃষ্টি খুঁজছে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে অবশেষে চোখ পড়ে তার অষ্টাদশীর পানে দ্রুত পায়ে এগিয়ে আসছে মুখে তার তৃপ্তির হাসি খুশিতে জলজল করছে দুই আঁখি এক একনিমিশে আবিরের দুশ্চিন্তা উদাও হয়ে গেছে মেঘ কাছাকাছি এসে খুশিতে গদগদ হয়ে বলল আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে সঙ্গে সঙ্গে প্রশস্ত হল আবিরের দুই ওষ্ঠ ঠান্ডা কণ্ঠে বলল আলহামদুলিল্লাহ বাসায় কল দিয়ে সবার সাথে কথা বলেছে আবির মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলো এখন কি বাসায় যাবি বাসায় যাওয়ার কথা শুনেই মেঘের মনটা খারাপ হয়ে গেছে চব্বিশ ঘন্টা বাসায় থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে কোচিংয়ের যাওয়া বন্ধ হওয়ার পর শুধু একদিন ভাই বোনদের সাথে ঘুরতে বের হয়েছিল সে থেকে বলতে গেলে ঘরবন্দি মেঘের মন খারাপ দেখে আবির পুনরায় প্রশ্ন করল ঘুরতে যাবি সহসা মেঘ হাসি মুখে আবিরের দিকে তাকিয়েছে কিন্তু হাসিটা কয়েক সেকেন্ডেই গায়েব হয়ে গেছে মনে পড়ে গেল কিছুদিন আগের খাতা পোড়ানোর ঘটনা যার মনে মেঘের জন্য বিন্দুমাত্র জায়গা নেই তার সাথে কথা বলাই বেমানান ওনার নাম লেখাতে যেই মানুষটা কয়েক মিনিটের মধ্যে সম্পূর্ণ খাতা পুড়িয়ে ফেলেছেন সেই মানুষটার থেকে দূরে থাকায় শ্রেয় মেঘ মাথা নিচু করে উত্তর দিল না বাসায় চলে যাব আবির কপাল কেমন করে চেয়ে আছে আবির খুব ভালো করেই বুঝতে পারছে তার অষ্টাদশী অভিমান করে আছে আবির গম্ভীর কণ্ঠে বলল আগে চল খেতে যাই তোর জন্য তাড়াহুড়োতে সকালে না খেয়ে বের হয়েছি খুব ক্ষুধা লাগছে আজ শহর জুড়েই জ্যাম পরীক্ষার্থীদের ভিড়ে গাড়ি এক জায়গাতেই ঘন্টার পর ঘন্টা আটকে আছে মেঘকে নিয়ে নাস্তা করে বেরিয়েছে এক ঘন্টায় বিশাল জ্যাম পেরিয়ে বাইক ছুটছে নিরুদ্দেশের পথে মেঘ দুবার জিজ্ঞেস করেছে কোথায় যাচ্ছি কিন্তু আবির কোনো উত্তর দেয়নি ঘণ্টাখানেকের মধ্যে পৌঁছে গেছে এক অপরূপ সুন্দর জায়গায় উত্তরা পনেরো নম্বর সেক্টরে সুপরিচিত সেই জায়গার নাম দিয়াবাড়ি দিয়াবাড়ি সবসময়ই বেশ জনপ্রিয় তবে শরৎকালে কাশফুলের শুভ্রতায় এ স্থানের মাধুর্যতা কয়েকগুণ বেড়ে যায় আকাশের যেমন সাদা মেঘেরা ঘুরে বেড়াচ্ছে প্রকৃতি জুড়েও সাদার মেলা মুগ্ধ কাশফুল দেখছে মেঘ কাশফুলের মেঘের মন ফুরফুরে হয়ে গেছে গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে আলতো হাতে কাশফুল ছুঁয়ে দিচ্ছে এদিকে আবির বাইকে হেলান দিয়ে দুর্বোধ্য দৃষ্টিতে তাকিয়ে সেই দৃশ্য দেখছে মুহূর্তেই আবিরের ঠোঁটের কোণে হাসির ঝলক দেখা গেল আনমনে বলে উঠল মানুষ শুধু শরতে কাশফুলের মায়ায় পড়ে অথচ আমি প্রতিদিন শুধু প্রতিক্ষণ তোর মায় পড়ে থাকি মেঘের মনে আনন্দের সীমা নেই আনন্দ হবে নাই বা কেন ঢাকা শহরে থেকেও এত বছরে কোনো দিন এই জায়গায় আসতে পারেনি শুধু দু একবার নামই শুনেছে বাবা কাকারা ব্যবসার কাজে এতই ব্যস্ত থাকেন যে সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার সময়ই নেই কারো কাকা মাঝে মাঝে মেঘ মিম আর আদিকে নিয়ে বের হলেও সেটা তিন মাসে একবার অথচ আবির দেশে ফিরেছে সবে চার মাস হবে এই অল্প সময়েই আবির মেঘকে নিয়ে ঢাকার আশেপাশে সব জায়গায় ঘুরে ফেলেছে অবশেষে আজ কাশফুলের রাজত্বেও নিয়ে আসছে ভাবতেই পারছে না মেঘ আবির মেঘকে বুঝতে না দিয়ে মেঘের বেশ কিছু ছবি তুলেছে ফোন পকেটে রেখে কতগুলো কাশফুল একসাথে এনে মেঘের দিকে এগিয়ে দিয়ে বলল। তোর কিছু ছবি তুলে দিব মেঘ আবিরের দিকে তাকিয়ে হেসে ফেললো সেও মনে মনে ভাবছিল মোবাইলটা নিয়ে আসলে ছবি তুলতে পারতো কিন্তু আবির ভাইকে এই কথা বলার সাহস পাচ্ছিল না আবির মেঘের মনের কথা বলে ফেলেছে তাই না চাইতেও মেঘ হেসে ফেলেছে আবির কয়েকটা ছবি তুলে দিয়েছে ছবিগুলো দেখে মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল। ধন্যবাদ আমরা কি এখন চলে যাব আবির ভ্রু বলে উঠল এত স্বার্থপর কেন তুই মেঘ চোখ বড় করে তাকিয়ে শুধালো মানে আবির বিরক্তি স্বরে বলল এই যে এত কষ্ট করে এত দূর নিয়ে আসলাম তোকে ছবিও তুলে দিলাম একটাবার বলতে তো পারতি দেন আপনাকে দুটো ছবি তুলে দেই বা একটা সেলফি অন্তত তুলি যেই নিজের ছবি তোলা শেষ অমনি বাসায় জায়গা স্বার্থপর একটা আমি স্বার্থপর হলে আপনি হিটলার মুখের উপর মেঘ জবাব দিয়ে ফেলছে আবির কপালে কয়েক ভাঁজ ফেলে ভারী কণ্ঠে বলল আমি হিটলার হলে তুই হিটলারের নানি এ যেন বিতর্ক প্রতিযোগিতা চলছে মেঘ ভেংচি কেটে বলল জীবনেও না আমি আপনার মতো এত পাশান না এ কথা শুনে আবির হেসে ফেলল আচমকা হাসতে মেঘ বিস্ময় সমেত তাকিয়েছে মেঘ ভেবেছিল আবির ভাই হয়তো রেগে যাবেন কিন্তু উনি হাসছে দেখে বেশ অবাক হয়েছে আবির গলা দিয়ে গম্ভীর কণ্ঠে বলা শুরু করলো সামান্য একটা কারণে গত বছর নয় তুই আমার সাথে কথা তুই ভুল করলে বড় ভাই হিসেবে কি তোকে শাস্তি দেওয়ার অধিকার ছিল না আমার এই যে এত বছরে একটা কথা বলিস আমার সাথে তখন একবারের জন্য কি নিজেকে পাশার মনে হয়নি তোর হয়তো দেশে না ফিরলে এখনও কথা বলতি না একবারেও মনে হয়নি এই মানুষটার সাথে কথা বলা উচিত তোর এই অসীম দূরত্বে সেই মানুষটারও খারাপ লাগতে পারে ভেবেছিস কখনো ভাবিসনি মেঘ শান্ত চোখে তাকিয়ে আছে অষ্টদ্বয় কাঁপছে তিরতির করি আবির্ভাইয়ের সাথে এত বছর একেবারের জন্য কথা বলতে ইচ্ছে হয়নি তার অথচ ওনাকে দেখার পর ওনার ভারী কণ্ঠে বলা এক একটা অনুভূতিহীন আচরণ ক্রোধিত আখি তাকানোর স্টাইল ঘন কালো চুল আর গালভর্তি ছোট ছোট দাড়ি দেখে ধীরে ধীরে প্রেমে পড়তে বাধ্য হয়েছে আবির ভাই তো দেশে ফিরে আবারও থাপ্পড় দিয়েছে তাকে কই এবার তো সে কথা বন্ধ করেনি রাগ অভিমান শেষে ঠিকই বারবার কথা বলেছে এই যে সেদিন খাতা আজ সেই মানুষটার সাথেই ঘুরতে এসেছে তাহলে এত বছর কেন কথা বলতে ইচ্ছে হয়নি তার মেঘ কিছু বলছে না দেখে আবির বাইকের দিকে চলে যাচ্ছিল মেঘ আচমকা বলে উঠল আপনার সাথে একটা ছবি তোলা যাবে আবির মুচকি হেসে উত্তর দিল নট শেষে বাসায় ফিরছে মেঘের হাতে অনেকগুলো কাশফুল তার খুব ইচ্ছে করছে এগুলো বাসায় নিয়ে মিমার আদিকে দেখাবে কিন্তু আবিরের কড়া নিষেধ বাসায় নেওয়া যাবে না বাধ্য হয়ে মানতে হলো আবির ভাইয়ের কথা রাস্তায় দুটা পিচ্ছি মেয়েকে ফুলগুলো দিয়ে বাসায় চলে আসছে সময় চলছে গতিতে মেঘের পড়াশোনার সবেমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ হলো। সামনে মেডিকেল পরীক্ষা পড়ার চাপ যতটা মেঘের ঠিক ততটাই জান্নাতের প্রতিদিন তিন থেকে চার ঘন্টা সময় নিয়ে পড়ানো নিজে প্রশ্ন করে মেঘের পরীক্ষা নেয়া সেগুলোর সমাধান করা পনেরো দিনের মাথায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যতদিন নামে এক চান্স পাচ্ছে ততদিন চলবে এই লড়াই সপ্তাহখানেক পরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে মেঘের সিরিয়াল আসছে সেই খুশিতে খানবাড়িতে উৎসব চলছে প্রতিটা মানুষই মহা খুশি তবে মোজাম্মেল খান তেমন খুশি না কারণ ওনার ইচ্ছে মেঘ মেডিকেলে পড়বে বিশ্ববিদ্যালয়ের প্রতি ওনার আগ্রহ নেই বললেই চলে বাড়ির সবাই হইচই করছে দেখে একসময় ধমক দিয়েই বসলেন মেডিকেল পরীক্ষা এখনো হয়নি এত খুশি হওয়ার কিছু নেই সামনে পরীক্ষা পড়তে বসো গিয়ে আবির রুমের বাহিরে বেলকনিতে দাঁড়িয়ে নিচে সবার হইহুল্লোড় দেখছিল তবে মোজাম্মেল খানের ধমকে আজ আবিরের রাগ হচ্ছে না বরং মেঘের চান্স পাওয়ার খুশিতে এসব বিষয়কে সে দিচ্ছে না কিন্তু মোজাম্মেল খানের ধমকে সামান্য মেঘের মন খারাপ হতে সময় লাগলো না সিঁড়ি দিয়ে উঠে নিজের রুমে যেতে গিয়ে আবিরকে দেখেই থমকে দাঁড়ালো শীতল চোখে তাকালো একবার হয়তো বুঝতে চেয়েছিল রেজাল্টের কথা শুনে আবির ভাই খুশি হয়েছেন কিনা কিন্তু আবিরের অভিব্যক্তি বোঝা গেল না তাই মাথা নিচু করে মেঘ রুমে চলে গেছে মেঘের পড়া যেমন থেমে নেই তেমনি জান্নাত ছুটি নেই কিছুদিন পর মেডিকেল ভর্তি পরীক্ষা দিল এবার আর আবির নিয়ে যায়নি মোজাম্মেল খান নিজে গাড়ি করে মেয়েকে নিয়ে গেছেন পরীক্ষা যেমনই হয়েছে রেজাল্টের অপেক্ষায় আছে সবাই কিছুদিন পর একদিন আবির আর রাকিব অফিসে কাজ করছিল হঠাৎ রাসেল ছুটে এসে উত্তেজিত কণ্ঠে বলল কিরে আবির মেয়েকে চান্স পাইছে আবির ল্যাপটপের দিকে তাকিয়ে থেকেই উত্তর দিল ডুতে হয়েছে জগন্নাথে ওয়েটিং কেন রাসেল পুনরায় বলল আরে ভার্সিটি না মেডিকেলের চান্স পাইছে কিনা জিজ্ঞেস করছি আবির অবাক চোখে তাকিয়ে প্রশ্ন করলো রেজাল্ট দিয়ে দিয়েছে নাকি রাসেল সহসা উত্তর দিল হ্যাঁ মাত্র দেখলাম এজন্যই তো তোকে জিজ্ঞেস করতে আসছি আবির তাড়াতাড়ি ফোন বের করে নেটের রেজাল্ট দেখলো আকস্মাত আবিরের মুখটা মলিন হয়ে গেল রাকিব জিজ্ঞেস করলো কি হলো চান্স পায়নি আবির ভারী কণ্ঠে উত্তর দিল সরকারিতে আসেনি প্রাইভেটে পড়তে পারবে আবির সঙ্গে সঙ্গে তানবীরকে কল দিয়েছে তানবীর ভাষায় নেই আবির বসা থেকে উঠে রুমের মধ্যে পায়চারি শুরু করেছে কি করবে বুঝতে পারছে না বাসায় কি চলছে কে জানে হঠাৎই মিমের কথা মনে পড়লো তাড়াতাড়ি খানের কল দিয়েছে প্রথম কলটায় রিসিভ করলো মিম মায়ের ফোন বেশিরভাগ সময় মিমের কাছেই থাকে মিম আর আদি মিলে গেম খেলে মিম কল রিসিভ করেই সালাম দিল আবির সালামের উত্তর দিয়ে ভারী কণ্ঠে বলল বাসার কি অবস্থা মিম চিন্তিত স্বরে বললো চাচু আপুকে বকতেছে আম্মু আর মামুনি মিলেও থামাতে পারছে না আব্বু বড় আব্বু বড় আম্মু কেউ বাসায়নি আমাকে আর ভাইয়াকেও ধমকে রুমে পাঠিয়েছে আবির আর কিছু না বলেই কল কেটে দিয়েছে তৎক্ষণাৎ বাড়ির উদ্দেশ্যে রওনা দিল আবি সেদিনই চাচুর মনের কথা বুঝেছিল এই ঝামেলাটা হওয়ারই ছিল কিন্তু আজ রেজাল্ট দিবে এটা আবিরের জানা ছিল না জানলে হয়তো আজ বাসা থেকে বেরি হতো না বাইকের গতি বুঝিয়ে দিচ্ছে ভেতরে ভেতরে আবির কতটা ক্ষিপ্ত বাসার গেটটা কোনো রকমে পেরিয়ে বাইক রেখে ছুটে গেছে অন্দরমহলে ড্রয়িং রুমে ছোপায় বসে আছেন মোজাম্মেল খান ওনার পাশে হালিমা খান স্বামীকে শান্ত করার চেষ্টা করছেন সিঁড়ির পাশে ভীত হয়ে দাঁড়িয়ে আছে মেঘ চিবুক নেমে গলার সঙ্গে মিশে আছে কান্নার তোপে সামনের দিকে চুলগুলো ভেজা গালে লেপটে আছে দৃষ্টি তার ফ্লোরের দিকে আকলে মাখান রান্নাঘরে ভাসুরকে থামানোর সাধ্য নেই বলে সরে পড়েছেন আলী আহমেদ খান মালিহা খানকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিলেন এখনও ফেরেনি ইকবাল খান হয়তো কোনো কাজে বেরিয়েছেন মোজাম্মেল খান তখনও রাগান্বিত কণ্ঠে বলেই যাচ্ছেন তোকে এত আদর ভালোবাসা দিয়ে কি হলো সরকারি মেডিকেলে চান্সটাই পাসনি কত গর্ব করে সবাইকে বলেছিলাম আমার মেয়ে মেডিকেলে পড়বে এখন আমি কোন মুখে বলবো যে আমার মেয়ে চান্স পায়নি তোকে বলতেই আবির উচ্চস্বরে বলে এই এটুকু রুমে যা আচমকা আবিরের কণ্ঠ শুনে মেঘ কিছুটা কেঁপে উঠলো মোজাম্মেল খানও থেমে গেলেন মেঘ মুখ তুলে আবিরের দিকে তাকিয়েছে কাঁদতে কাঁদতে চোখ লাল করে ফেলেছে মোজাম্মেল খান বাসায় ফেরার পর থেকে মেঘকে বকেই যাচ্ছেন ঘুরে ফিরে এক বলছেন। এত আদরে থেকে এত সুযোগ সুবিধা পেয়েও মেডিকেলে চান্স পাসনি ছেলে যেমন ভণ্ড মেয়েটাও এরকমই হচ্ছে সামান্য একটা ভর্তি পরীক্ষাতে চান্স পেতে পারেনি এই থেকে শুরু করে আর যা যা বলার ছিল সবই বলেছেন মানুষের বুদ্ধি লোপ পায় তখন যা বলে অতিরিক্ত তার বেশিরভাগই অহেতুক আর কথা মেঘ সিক্ত আখিতে আবিরের দিকে তাকিয়েই আছে আবির নিরেট কণ্ঠে পুনরায় বলল রুমে যেতে বলেছি তোকে মেঘ মাথা নিচু করে ফেলেছে বাবার দিকে তাকানোর সাহস পাচ্ছে না এতক্ষণ বাবার ধমক খেয়েছে এখন আবির ভাইয়ের ধমক খাওয়ার আর ইচ্ছে নেই তাই ধীর পায়ে সিঁড়ি দিয়ে উঠতে লাগল আবির কয়েক কদম এগিয়ে সোপার কাছাকাছি এসে দাঁড়িয়ে মোজাম্মেল খানের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলা শুরু করলো যা হওয়ার তা হয়ে গেছে এমন তো নয় যে মেঘ চেষ্টা করেনি আর এমনটাও নয় যে সে পাশ করেনি আপনার যদি পড়ানোর ইচ্ছে থাকে তাহলে এত এত প্রাইভেট মেডিকেল আছে ওইখানের কোনোটাতে পড়াতে পারেন মেঘ রুমে যেতে যেতে আবিরের কথাগুলো শুনছে আবির ভাই যে বাপের বকার হাত থেকে মেঘকে বাঁচাতে এসেছে এটা ভেবেই মেঘ অবাক হয়ে যাচ্ছে কিছুদিন আগে উনি বলেছিলেন ডুতে চান্স না পেলে পা ভেঙে ঘরে বসিয়ে রাখবেন অথচ আজ সেই মানুষটার ভিন্ন রূপ একটা মানুষের কত রূপী না হতে পারে মোজামেল খান রেগে বললেন প্রাইভেটে পড়ানোর ইচ্ছে থাকলে মাস শেষে এত এত টাকা মেয়ের পড়াশোনার জন্য খরচ করতাম না বাসা থেকে বের হলেই আশেপাশের মানুষ আমায় প্রশ্ন করবে কেন চান্স পায়নি কি বলবো আমি তখন আবির দীর্ঘশ্বাস ফেলে বলল আপনি কি চাইছেন এখন ঘন্টার পর ঘন্টা মেয়েটার উপর রাগ ঝাড়লেই কি রেজাল্টে পরিবর্তন আনতে পারবেন টেস্টের সময় অ্যাডমিশন একটা মানুষ এমনিতেই ডিপ্রেশনের মধ্যে দিয়ে সময় পার করে সেখানে তাকে এভাবে কথা শোনাচ্ছেন আজ আপনার যতটা কষ্ট হচ্ছে তার থেকেও হাজার গুণ বেশি কষ্ট হচ্ছে মেঘের দিনরাত এত করে চাঞ্চ পাওয়ার জন্য পড়াশোনা সে করেছিল বাবা মা হিসেবে ওকে সাপোর্ট করাটা আপনাদের দায়িত্ব তো কিন্তু কি বলবো আপনারা তো সন্তানের থেকেও সমাজকে বেশি প্রাধান্য দেন কথাগুলো বলে আবির সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে মোজামিল খান নিশ্চুপ বসে আছেন ভেতরে ভেতরে এখনো রাগে ফুসছেন কিন্তু আবিরের বলা কথাগুলোর প্রতিত্তর ছিল না বলেই চুপ করে গেছেন হালিমা খানও শান্ত স্বরে স্বামীকে বুঝাচ্ছেন মেঘ বিছানায় উপর হয়ে শুয়ে কাঁদছে চুলগুলো এলোমলে হয়ে ছড়িয়ে আছে আবির একটু শব্দ করে দরজা ধাক্কা দিল কিন্তু মেঘের কোনো সারা শব্দ নেই অবিরত কেঁদেই যাচ্ছে এই কান্নার কোন অন্ত নেই আবির বিছানার পাশে বসে আস্তে করে ডাকলো মেঘ সঙ্গে সঙ্গে মেঘ একটু থামলো তারপর আবার কান্না শুরু করলো আবির আলতোভাবে মাথায় হাত রেখেছে এলোমেলো চুলগুলো কিছুটা গুছিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল তোর সাথে কথা আছে ওঠ মেঘ কাঁদতে কাঁদতে উত্তর দিল আমার সাথে কথা বলতে হবে না আপনি চলে যান আবির গম্ভীর কণ্ঠে বলল। তোর সাথে কথা না বলে আমি যাব না আমি দশ পর্যন্ত গুনব এর মধ্যে মুখ ধুয়ে আমার সামনে এসে বসবি মেঘ তবুও নড়ছে না আবির ভারী কণ্ঠে বলল শুরু করলাম এক দুই মেঘ তড়িঘড়ি করে উঠে ওয়াশরুমে চলে গেছে মেঘের এই তড়িঘড়ি দেখে আবির মৃদু হাসলো মেঘ ফ্রেশ হয়ে আবিরের মুখোমুখি বসেছে আবির মোলায়েম কণ্ঠে শুধালো তুই কাঁদছিলি কেন চান্স পাসনি বলে নাকি চাচু বকেছে তাই মেঘকে নিশ্চুপ থাকতে দেখে আবির আবার শুধালো তুই কি মেডিকেলে পড়তে চাস পড়তে চাইলে বল প্রাইভেটেই পড়াবো তোকে কেউ রাজি না হলে আমি তোকে পড়াবো শুধু বল পড়তে চাস কি না মেঘ মাথা নিচু করে উত্তর দিল জানি না এই প্রশ্নের উত্তর নেই মেঘের কাছে কারণ ছোটবেলা থেকে ভালো স্টুডেন্ট হওয়ায় যেয়েছি এর পর সবার মতো পরিবারের কথায় তাকেও সায়েন্স নিতে হয়েছিল আর সায়েন্স নেয়া মানেই বাড়ির মানুষ ডাক্তার বানানোর স্বপ্ন দেখা শুরু করে সবার স্বপ্নকে বাস্তবায়ন করতেই এতদিন সে চেষ্টা করে এসেছে আবির শ্বাস ছেড়ে ভারী কণ্ঠে বলা শুরু করলো দেখ যদি এমন হয় ডাক্তার হয় তোর একমাত্র লক্ষ্য তুই মন প্রাণ দিয়ে চাস ডাক্তার হতে তাহলে তুই প্রাইভেটে পড়তে পারিস প্রাইভেটে থেকে পড়েও প্রতি বছর কিন্তু যদি মনে হয় ডাক্তার হওয়া তোর একমাত্র স্বপ্ন নয় তুই সায়েন্স নিয়েছিস আর আশেপাশের মানুষ চাইছে তুই ডাক্তার হ শুধুমাত্র তাদের ইচ্ছে পূরণ করতে মনের বিরুদ্ধে তুই ডাক্তার হতে চাচ্ছিস তাহলে আমি বলবো কোনো দরকার নেই কারো কথায় বা কারো চাপে নিজের ইচ্ছেকে কখনোই মাটি চাপা না তোর যেখানে পড়তে পড়তে ইচ্ছে করে তুই সেখানেই পারিস কে কি বলবে সেটা আমি মেঘ নির্বাক চোখে চেয়ে বুঝবো আছে আবির ভাইয়ের মুখের পানে আবিরের বলা কথাগুলো শুনে মেঘের চোখ আবারও টলমল করছে তার তো কথাগুলো এভাবে বলতে পারতো আবির তপ্ত স্বরে পুনরায় বলল পৃথিবীর মানুষ কি ভাবছে তাতে আমার কিছু যায় আসে না তোর ইচ্ছেটাই আমার কাছে সবচেয়ে মূল্যবান দিন শেষে আমি তোর মুখে মিষ্টি হাসি দেখতে চাই কারো কথাই নয় নিজে সিদ্ধান্ত নিবি তুই কি চাস আবারও বলছি তুই যা চাস তাই হবে আবির চলে গেছে আবিরের দেয়া শান্তনাতে আর কিছু হলো কিনা না জানা নেই তবে মেঘের কান্না থেমে গেছে দীর্ঘ সময়ের অশান্ত মন শান্ত হয়ে গেছে তবে এখন নিচে যাওয়ার কোনো ইচ্ছে তার নেই লাইট অফ করে শুয়ে শুয়ে ফোন চাচ্ছিল বন্যার সাথে কথা হয়নি বন্যাকে দুইবার কল দিয়েছে কিন্তু কোনো খবর নেই ফেসবুকে ঘুরতে ঘুরতে আবির ভাইয়ের একটা ছবি সামনে আসছে এতদিন পড়াশোনার চাপে আবির ভাইয়ের আইডিটাও ঘুরে দেখা হয় না তাই আজ সময় নিয়ে আইডিতে ঢুক ঘুরতেছে হঠাৎই চোখে পড়লো সামনে আবির ভাইয়ের জন্মদিন মেঘ দিন গুনছে আর মাত্র তিন দিন বাকি কিভাবে করবে এসব ভাবতে ভাবতে রেজাল্টের চিন্তা মাথা থেকে চলে গেছে তারপর কখন যে ঘুমিয়ে পড়েছে কে জানে কিছুক্ষণের মধ্যে মালিয়া খান আর আলিয়া আহমেদ খান বাসায় ফিরেছেন মেঘের মন খারাপ শুনে দেখতেও গিয়েছিলেন কিন্তু মেঘ ঘুমাচ্ছে দেখে ডাকেনি ছোটবেলা থেকেই মেঘের ঘুম অনেক গভীর আর ঘুমের মধ্যে মেঘকে ডাকলে মাথা ব্যথা করে তাই সচরাচর কেউই ডাকে না কিছুক্ষণ পর আবির মায়ের রুমে গেছে কিছুদিন যাবতই মালিয়া খানের প্রেসার বাড়তি মাথা ভার হয়ে থাকে চোখে ঝাপসা দেখছিল। আবির মায়ের কাছে কিছুক্ষণ বসে খাবার খাইয়ে তারপর ওষুধ খাইয়ে নিজের রুমে আসছি এটুকু সময়ের মধ্যে আলী আহমেদ খান রুমে আসেনি হয়তোবা দুই ভাই অন্য রুমে কথা বলছেন ঘন্টাখানেক পর তানভীর বাসায় ফিরেছে আবিরের কাছ থেকে সবই শুনেছে মেঘকে দেখতেও গিয়েছিল কিন্তু লাইট অফ দেখে সেও ডাকিনি রুমে বসে কি করবে বুঝতে পারছে না তখনই বন্যার নাম্বার থেকে কল আসছে তানভীর অবিশ্বাস্য চোখে তাকিয়ে কলটা রিসিভ করলো বন্যা বলল আসসালাম আলাইকুম তানভীর উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম বন্যা চিন্তিত কণ্ঠে শোধালো আপনি কি ভাষায় মেঘ কোথায় বলতে পারবেন এতগুলো কল দিচ্ছি রিসিভ করছে না তো তাই বাধ্য হয়ে আপনাকে কল দিলাম তানভীর স্বাভাবিক কণ্ঠে জবাব দিল আমি বাসায় বনু তো ঘুমাচ্ছি মনে হয় ফোন সাইলেন্ট করা বন্যা আবার প্রশ্ন করলো মেঘের কি সরকারিতে চান্স হয়েছে তানভীর ভারী কণ্ঠে উত্তর দিল না প্রাইভেটে তোমার বন্যা মন খারাপ করে বলল আমারও ধীর ধীরকণ্ঠে বলল চিন্তা করো না যা হবে ভালোই হবে ডুতে তো তোমারও চান্স হয়েছে শুনলাম বনের বুঝাইয়া দুজনেই ভর্তি হয়ে পড়ো হয়তো আল্লাহ চাচ্ছেন দুই বান্ধবী একসাথে তাকো বন্যা মৃদু হেসে উত্তর দিল হয়তো বা দোয়া করবেন আল্লাহ হাফেজ তানবিরও আল্লাহ হাফেজ বলে ফোন রেখে দিয়েছে